পাপ ছাড়ে না বাপকে। হ্যাঁ, আমি ঠিক বলেছি। ছবিতে যাকে আপনারা দেখতে পাচ্ছেন সে আওয়ামী লীগের একজন দালাল, তার নাম মোহাম্মদ মশিউর রহমান। এই লোকটি Barisal Sadar Shaheber hut শহীদ জিয়াউর রহমান কলেজের প্রিন্সিপাল, একজন দুর্নীতিবাজ লোক। পাপ করতে করতে পাপের বোঝা এমন ভারী হয়েছে যার জন্য তার উপরে আল্লাহর গজব নেমে আসছিল। একটা দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ছিল, এখন সে সুস্থ আছে। কিন্তু আমি তার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছি, সে আমাকে মিথ্যা কথা বলেছে যে সে এখনও নাকি মেডিকেল চিকিৎসাধীন রয়েছে। কিন্তু আমি আমার টিমের মাধ্যমে জানতে পারলাম সে সারা রমজান মাস নিয়মিত কলেজে উপস্থিত ছিলেন। আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দেখাচ্ছি হোয়াটসঅ্যাপের মেসেজগুলো। তার দুর্নীতির কারণে শহীদ জিয়াউর রহমান কলেজের ছাত্র ছাত্রী অতিষ্ঠ হয়ে গেছে। ওই এলাকার বেশিরভাগ মানুষ মশিউর রহমানের বিরুদ্ধে অভিযোগ করেছে তার চরিত্র সম্পর্কে। এমনকি মশিউর রহমান এখনো আওয়ামী লীগের দাপট দেখিয়ে চলছে। তার পিছনে কার হাত রয়েছে পরবর্তীতে বা পরবর্তী ভিডিওতে তা জানতে পারবেন। যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ গড়ে তুলুন। যে কোনো ধরনের অন্যায় কাজের জন্য তথ্য পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইমেল করে জানিয়ে দিন, আমরা তুলে ধরব আপনার দেয়া সেই ঘটনা। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক ফলো দিয়ে সঙ্গে থাকুন। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।